আপনাদের মধ্যে অনেকেই আমাকে এটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমার ফোনটি খুব হ্যাং করছে। তো আজকে ভিডিওতে আমি আপনার সাথে দুটো সেটিংস শেয়ার করব। এই দুটো সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে করে রাখেন তো আপনাদের ফোন কোনোদিনও হ্যাং করবে না। আর কিছু টিপস দেবো আমি আপনাদের, সেই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তো আপনাদের ফোন 100% লিখে নিন কোনোদিনও হ্যাং করবে না। তো চলুন দুটো সেটিংস আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমত চলুন আমি আপনাদের টিপসগুলো দিয়ে দিই। প্রথম টিপসটা হলো আপনাদের ফোনে যে স্টোরেজ রয়েছে, মানে রোম যে রয়েছে, সেই রোমটাকে মিনিমাম আপনাদের 5 GB ফাঁকা রাখতে হবে। আপনারা যদি আপনাদের ফোনের রোম পুরো ফুল করে ফেলেন তাহলে কিন্তু আপনাদের ফোনে হ্যাং করবে। তো আপনাদের ফোনের রোম 5 GB minimum ফাঁকা করে রাখবেন। নেক্সট হচ্ছে আপনারা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে একাধিক অ্যাপ্লিকেশান রান করবেন না, কেননা আপনাদের ফোনের যদি র্যাম কম হয়, র্যাম ধরুন আপনাদের ফোনে 2 GB বা 3 GB বা 6 GB RAM যদি কম হয় তাহলে কিন্তু আপনাদের ফোনে হ্যাং করবে। কেননা আপনাদের ফোনের ব্যাকগ্রাউন্ডে আপনারা একাধিক অ্যাপ্লিকেশান ইউজ করলে সেই অ্যাপ্লিকেশানগুলো কিন্তু আপনাদের ফোনে পুরো র্যামটাকে ইউজ করে ফেলবে। যদি 100% র্যাম ইউজ করে ফেলে তখনই কিন্তু আপনাদের ফোন হ্যাং করবে। আপনাদের ফোন দেখবেন হ্যাং হয়ে যাবে, সুইচ অফ হয়ে সুইচ অন হবে, এই জিনিসগুলো কিন্তু আপনারা ফেস করবেন। আরেকটা কথা বলে রাখি, আপনারা কিন্তু কখনও আপনাদের ফোন চার্জ দিয়ে গেম খেলবেন না বা চার্জ দিয়ে কোনো কাজ করবেন না। যদি করেন তাহলে আপনাদের ফোন কিন্তু হ্যাং করবে। এবার চলুন আমি আপনাদের দুটো সেটিংস দেখিয়ে দিই। এই দুটো সেটিংস কিন্তু খুবই ইম্পর্টেন্ট সেটিংস, আর এই দুটো সেটিংস কিন্তু আপনারা অবশ্যই আপনাদের ফোনে করে রাখবেন। দুটো সেটিংস দেখানোর আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে অল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো দুটো সেটিংস কি চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো দুটো সেটিংস করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। এবার ফ্রেন্ডস, আমাদের ফোনটিকে কিন্তু প্রতিদিন একবার করে রিস্টার্ট করা উচিত, মানে ফোনটিকে সুইচ অফ করে সুইচ অন করা উচিত। এবার প্রতিদিন আমরা যদি ম্যানুয়ালি আমাদের ফোনটিকে সুইচ অফ করে সুইচ অন করতে যাই সেটা অনেক বিরক্তকর। আপনারা কিন্তু আপনাদের ফোনে একটি সেটিংস করবেন, যেই সেটিংসটা করলে আপনাদের ফোনটি সুইচ অফ হয়ে সুইচ অন হবে, মানে প্রতিদিন একবারই হবে, সেটা সুইচ অফ হয়ে সুইচ অন হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো সেটিংসটি করার জন্য আপনার আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনার ওপরে এখানে সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পর এখানে আপনারা সার্চ করবেন auto AUTO power POWER off বা অন, দুটোর মধ্যে একটা লিখে আপনারা সার্চ করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন auto power on, auto power off. তো অটো পাওয়ার অনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন auto power on, auto power off. তো প্রথমত আপনারা সেট করবেন অটো পাওয়ার অফ। তো কীভাবে আপনারা সেট করবেন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন অটো পাওয়ার অফ, তো এই অপশানটিকে আপনারা অন করবেন। অন করার পর এখানে দেখতে পাচ্ছেন টাইম দেওয়া রয়েছে 6 PM মানে 6টার সময় আমার ফোনটি অটো পাওয়ার অফ হয়ে যাবে, মানে অটোমেটিক অফ হয়ে যাবে। এইবার ওপরে এখানে দেখতে পাচ্ছেন অটো পাওয়ার অন, আর এখানে দেখুন এই অপশানটিকে যদি আমি অন করি, অন করার পর এখানে দেখতে পাচ্ছেন 6:22 PM মানে 6:22 PM আমার ফোনটি অটোমেটিক সুইচ অন হয়ে যাবে। তো এখানে কিন্তু এই টাইমটাকে আমি কমিয়ে দেবো। তো মিনিমাম টাইম যে ডিস্টেন্স থাকবে সেটা কিন্তু 10 মিনিটে রাখতে হবে আপনাদের, ঠিক আছে। তো এখানে কিন্তু 10 মিনিটের টাইম ডিস্টেন্স রাখতে হবে। তো 6টা করেছি, তো আমি এখানে 6:10 করে দিচ্ছি। তো এটা আপনারা রাত্রিবেলায় সেট করতে পারেন, রাতের টাইমে সেট করতে পারেন। অটোমেটিক্যালি আপনারা যখন ফোনটিকে রেখে দেবেন, আপনাদের ফোনে কোনো কাজ থাকবে না, তখন একবার সুইচ অফ হয়ে সুইচ অন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন 6:10 PM select করলাম। সিলেক্ট করার পর ওপরে এখানে সেভ বাটনে ক্লিক করবো। তো এখানে দেখতে পাচ্ছেন টাইম লিমিট দেখাচ্ছে 10 PM, তো এটা সেট হবে না, তো এটাকে আমি 11 করে দিই। 11 করার পর সেভ করি, তো সেভ হয়ে গেছে। মানে আপনার 10 সেট করতে হবে না, ঠিক আছে। যেমন আমি এখানে ধরুন 6 PM দিয়েছি, তো এখানে কিন্তু 6:10 সেট করতে হবে না, 6:11 সেট করতে হবে, মানে 10 মিনিটের কিন্তু ডিস্টেন্স আপনাদের রাখতে হবে। তো এইভাবে আপনারা এই সেটিংসটি করে নেবেন। এবার নেক্সট সেটিংসটি করার জন্য আপনারা আবার আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাবাউট ফোন। যদি আপনার এমআইয়ের ফোন ব্যবহার করে থাকেন তো ওপরে অ্যাবাউট ফোন অপশানটি দেখতে পাবেন, ঠিক আছে। তো অ্যাবাউট ফোন অপশানটিতে আপনারা ক্লিক করবেন। অ্যাবাউট ফোন অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো আপনার বিল্ড নাম্বার অপশানটিতে 5 থেকে 6 বার এইভাবে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ফোনের ডেভেলপার অপশানটি অন হয়ে যাবে। আপনাদের ফোনে কিন্তু ডেভেলপার অপশানটি আগে অন থাকবে না, আপনাদের সেটাকে অন করতে হবে। অন করার জন্য আপনার বিল্ড নাম্বার অপশানে 5 থেকে 6 বার এইভাবে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অপশানটি অন হয়ে যাবে। যদি আপনার অন্য কোম্পানির ফোন ব্যবহার করে থাকেন, যেমন আমি রিয়েলমি ফোন ব্যবহার করে থাকি, তো রিয়েলমি ফোনে কিন্তু বিল্ড নাম্বার অপশানে 5 থেকে 6 বার ক্লিক করলে ডেভেলপার মোড অপশানটি অন হয়ে যায়। আপনার যদি স্যামসাংয়ের ফোন ব্যবহার করে থাকেন তো স্যামসাংয়ের ফোনও কিন্তু সেম সেটিংসই। আর যদি আপনার অন্য কোনো ফোন ব্যবহার করে থাকেন তো আপনারা সেই ফোনের মডেল নাম্বার লিখে ইউটিউবে সার্চ করবেন কীভাবে ডেভেলপার মোড অপশানটি অন করতে হয়, তো আপনারা কিন্তু সেটা দেখে অন করে নিতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। সেটিংস ওপেন করার পর তো সার্চ বারে আপনারা ডেভেলপার অপশান লিখে সার্চ করবেন, ঠিক আছে। বা আপনারা অ্যাডিশনাল সেটিংস দেখতে পাবেন, নিচের দিকে আসবো, অ্যাডিশনাল সেটিংস অপশানে গিয়ে কিন্তু ডেভেলপার অপশানটি দেখতে পাবেন। তো আমি এখানে সার্চ করে নিয়েছি DEVELOPER। তো দেখুন ডেভেলপার লিখলাম, এখানে কিন্তু ডেভেলপার অপশানটি চলে এসেছে, ঠিক আছে। তো আপনারা ডেভেলপার অপশানটিতে ক্লিক করবেন। ডেভেলপার অপশানটিতে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ডেভেলপার অপশান। তো এখানে দেখতে পাচ্ছেন অন অফ বাটন রয়েছে। তো আপনাদের ফোনে যদি এখানে অন অফ বাটন থাকে তো এটা অফ থাকলে কিন্তু আপনারা কোনো অপশান পাবেন না নিচের দিকে। তো এটাকে আপনারা অন করে নেবেন। অন করার পর এখানে নিচে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো এখান থেকে আপনারা একটা সেটিংস করবেন, যে সেটিংসটি করলে আপনাদের ফোনের কিন্তু র্যাম বেশি ইউজ করবে না আপনাদের ফোন, এতে কিন্তু আপনাদের ফোন হ্যাং করবে না। তো আপনারা নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এই সেটিংসটি পাবেন। তো তো হ্যাঁ, এইখানে দেখতে পাচ্ছেন একটি অপশান শো করছে ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট। তো আপনার ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর আপনাদের ফোনে যদি 2 GB RAM হয়ে থাকে বা 3 GB RAM হয়ে থাকে, তো আপনারা এখান থেকে এটা স্ট্যান্ডার্ড লিমিট সিলেক্ট করা থাকবে। তো আপনারা এখান থেকে এটা অ্যাট মোস্ট 1 প্রসেস সিলেক্ট করবেন বা অ্যাট মোস্ট 2 প্রসেস সিলেক্ট করবেন। যদি আপনারা 1 প্রসেস সিলেক্ট করেন তো আপনাদের ফোনে ব্যাকগ্রাউন্ডে একটা অ্যাপ্লিকেশনই রান করবে। এতে কিন্তু আপনাদের ফোনের র্যাম কখনো ফুল হবে না এবং আপনাদের ফোনে হ্যাং করবে না। তো আপনারা এটাকে অ্যাট মোস্ট 2 প্রসেসও করতে পারেন, তো 2 প্রসেস করলেও কোনো প্রবলেম নেই। তো ফ্রেন্ডস, এই দুটো সেটিংস করে রাখবেন এবং আমি আপনাদের যেই টিপসগুলো দিলাম সেই টিপসগুলো ফলো করবেন, তো আপনাদের ফোন 100% লিখে নিন, কোনোদিনও হ্যাং করবে না।